মেষ, আজকের রাশিফল। আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। প্রভাবশালী আত্মীয় সাহায্য পেতে পারেন। কর্মক্ষেত্রে নতুন দায় দায়িত্ব লাভের যোগ। স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ে লাভ হবে। যানবাহন মেরামতে অর্থ ব্যয়। বৃষ রাশি, আজ গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় লাভের আশা। মধ্যস্থতার ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। ব্যবসায়িক যোগাযোগ উন্নতির দিন। ছোট ভাই বোনের সাহায্য লাভ। মিথুন রাশি, আজ বকেয়া টাকা আদায় হবে। ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। সঞ্চয়ের চেষ্টা সফল হতে পারবেন। খাদ্য ও পানীয় ব্যবসায় ভালো রোজগার করবেন। কর্কট রাশি, আজ কর্ম ও ব্যক্তি জীবনে উন্নতির আশা। নতুন দায় দায়িত্ব লাভের সুযোগ আসবে। ব্যবসায়িক কাজে আজ সফল হবেন। নিজের চেষ্টা নতুন কাজের অগ্রগতি আশা। সিংহ রাশি, আজ পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসীদের ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য উন্নতির সময়। কন্যা রাশি, আজকের দিনটি আয় রোজগারের উন্নতির দিন। ব্যবসা বাণিজ্য আজ অগ্রগতির দিন। গৃহস্থলী কাজে বড় ভাই বোনের সাহায্য পাবেন। চাকরিজীবীদের বকেয়া বিল আদায় করতে হবে। তুলা রাশি, আজ পদস্থ ব্যক্তি সাহায্য পাবেন। গৃহস্থলী জীবনে পিতার সাহায্য পাবেন। সরকারি চাকরিজীবীদের আজ উন্নতির সুযোগ আসবে। বৃশ্চিক রাশি, আজ ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার যোগ। গৃহস্থলী কাজে গুরুজনের সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। উচ্চশিক্ষা সফল হওয়া সফল লাভের আশা। ধনুরাশি, আর্থিক ঝুঁকি বৃদ্ধি পাবে। শেয়ার ব্যবসা বাণিজ্য আজ সফলতার দিন। সাংসারিক কাজের জন্য কিছু অর্থ প্রয়োজন হবে। চিকিৎসক ও ওষুধ ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। মকর রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ ভালো রোজগার হবে। গৃহস্থলী জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। আজ ব্যবসায়ী সাফল্য লাভের আশা। অবিবাহিতদের বিয়ের যোগ। কুম্ভ রাশি, আজকের দিনটি ব্যবসা বাণিজ্য অগ্রগতি। গৃহস্থলী জীবনে আজ জীবনসাথীর সাহায্য পাবেন। পারিবারিক জীবনে গোপন শত্রুতা কমাতে হবে। মীন রাশি, আজকের দিনটি প্রেম ভালোবাসা সফলতা, তবে ব্যক্তি জীবনে কিছু ঝামেলা দেখা দেবে। সাংসারিক কাজে সন্তানের সাহায্য লাভ। মেধাবীদের আজকের দিনটি প্রতিযোগিতা সফলতার।